হাই দর্শক বন্ধুগণ, আজকে আমরা জানব Gram Stain. Gram স্টেনটা কি, গ্রাম স্টেনটা কেন করা হয় এবং গ্রাম স্টেনের যে বেসিক স্টেপগুলো সেগুলো কি কি এবং Gram Stain থেকে আমরা কি কি জিনিস জানতে পারি সেগুলো আমরা জানব। প্রথমে আমরা জানি গ্রাম স্টেনিংটা কি। Gram Staining হচ্ছে একটা basic but important technique of microbiology used to identify and classify bacteria. অর্থাৎ এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান যেটা ব্যাকটেরিয়াদেরকে আইডেন্টিফাই করা যায় এবং ক্লাসিফাই করা যায়। What is Gram stain? Gram staining is staining separated bacteria into two main type their cell structure. Cell স্ট্রাকচারের দুটো আলাদা আলাদা মেন ভাগে ভাগ করা যায়, একটা গ্রাম পজিটিভ, একটা গ্রাম নেগেটিভ। গ্রাম পজিটিভ হচ্ছে অ্যাপিয়ারেন্স পার্পেল আর গ্রাম নেগেটিভটা appearance pink or red colour. Basic স্টেপগুলো কী কী? ক্রিস্টাল ভায়োলেট স্টেনের জন্য crystal violet primary stain that colour the cell, purple কালারটা দেয়। Iodine it act as a mordant to fixed the dye inside the cell. সেলের মধ্যে এটা মর্ডান্ট হিসাবে কাজ করে, যেটা ডাইটা হচ্ছে সেলের মধ্যে ডাই করতে সাহায্য করে। দেন অ্যালকোহল আর অ্যাসিটন যেটা ওয়াশ করে, wash out stain from gram negative সেলকে wash করতে সাহায্য করে। দেন হচ্ছে স্যাফরানিন, যেটা pink dye, they the stain gram negative cell, যেটা হচ্ছে গ্রাম নেগেটিভ সেলগুলোকে হচ্ছে স্টেন করতে সাহায্য করে। এছাড়া এরপর আমরা জানবো যে gram positive bacteria have thick wall that hold the purple dye. যেহেতু গ্রাম পজিটিভটা হচ্ছে কেমন, এটা হচ্ছে থিক ওয়াল থাকে যেটা পার্পেল কালারটাকে যেটা কালার ধরে রাখে। এবং গ্রাম নেগেটিভটা কেমন, gram negative bacteria have thinner wall and loss the purple dye, so they take the pink stain instead, মানে পিঙ্ক কালারটাকে সেটা ধরে রাখি। তো আজকে সেই Gram Stain এবং গ্রাম স্টেনের পারপাস এবং কিভাবে করা হয় সেটা আমরা এখন ছবির সাহায্যে আলোচনা করলাম।